High profile দল না হয়েও চলতি বিপিএলে মুগ্ধতা ছড়াচ্ছে মেহেদী হাসান মিরাজের খুলনা টাইগার্স। শেষ ম্যাচেও হট ফেভারিট রংপুরকে স্রেফ উড়িয়ে দিয়ে ফাইনালের পথে আরও এক ধাপ এগিয়ে গেছে দলটা। খুলনার এমন নজরকাড়া পারফরমেন্সের পেছনে যে এক্স ফ্যাক্টরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ওপেনার নাঈম শেখের ব্যাটে বইছে রানের ফোয়ারা। চলতি বিপিএলে তেরো ম্যাচে প্রায় পঁয়তাল্লিশ গড়ে নাঈম রান করেছেন চারশো বিরানব্বই। ব্যাটে রান পেলেও বরাবরই আলোচনায় থাকে নাঈমের স্ট্রাইক রেট। লো স্ট্রাইক রেটের কারণে বরাবরই আস্থা হারিয়ে এসেছেন নাঈম শেখ। তবে নিজের দুর্বলতা নিয়ে যে কাজ করেছেন খুলনার এই ওপেনার, পরিসংখ্যানই দিচ্ছে তার প্রমাণ। চলতি বিপিএলে নাঈম শেখ রান করেছেন একশো সাতচল্লিশের উপর স্ট্রাইক রেটে। একজন ওপেনারের দেড়শোর কাছাকাছি স্ট্রাইক রেট মডার্ন ক্রিকেটে আদর্শ বলা চলে। চলতি আসরেই তার ব্যাট থেকে এসেছে অনবদ্য একটা সেঞ্চুরি এবং তিনটা হাফ সেঞ্চুরির ইনিংস।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Chittagong কিংসের বিপক্ষে কোয়ালিফায়ার দুয়ে জিতলে ফাইনাল খেলবে খুলনা। সেই সাথে মোট দুইটা ম্যাচ খেলতে পারবেন নাঈম শেখ। আবার হেরে গেলেও অন্তত একটা ম্যাচ খেলা হবে তার। খুলনার এই ওপেনারের সামনে সুযোগ এসেছে বিপিএল ইতিহাসে এক আসরে সবচেয়ে বেশি রান সংগ্রাহকের তালিকায় নিজের নাম সবার উপরে নিয়ে যাওয়ার। বিপিএলে এক আসরে সবচেয়ে বেশি রান সংগ্রাহকের তালিকায় সবার উপরের নামটা সাউথ আফ্রিকান ব্যাটার রাইলি রুশোর। বিপিএলের দু হাজার আঠারো উনিশ মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে তেরো ম্যাচে রুশো করেছিলেন পাঁচশো আটান্ন রান। রুশোর করা পাঁচশো আটান্ন রান থেকে মাত্র ছেষট্টি রান পিছিয়ে আছেন নাঈম। তালিকার পরের নামটা নাজমুল হোসেন শান্তর। দু হাজার বাইশ তেইশ মৌসুমে সিলেট স্ট্রাইকার্সের হয়ে শান্ত পনেরো ম্যাচে রান করেছিলেন পাঁচশো ষোলো। শান্তর থেকে মাত্র চব্বিশ রানে পিছিয়ে নাঈম। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে পনেরো ম্যাচে তামিমের করা চারশো বিরানব্বই রান ইতিমধ্যেই ছুঁয়ে ফেলেছেন নাঈম। যেভাবে তার ব্যাটের রান ধরা দিচ্ছে তাতে রুশো কিংবা নাজমুল শান্ত দুজনকেই পেছনে ফেলা নাঈমের জন্য সময়ের ব্যাপার মাত্র। আর এরই মধ্য দিয়ে রেকর্ড করেই নাঈম হতে পারেন বিপিএলের এক আসরে সেরা রান সংগ্রাহক। বিপিএলের ঠিক আগে অনুষ্ঠিত হওয়া এনসিএল টি টোয়েন্টিতেও নজরকাড়া পারফর্ম করেছেন নাঈম। এনসিএল টি টোয়েন্টির দশ ইনিংসে একত্রিশ দশমিক ছয় শূন্য এভারেজ এবং একশো পঁয়ত্রিশের উপর স্ট্রাইক রেটে নাঈম রান করেছিলেন তিনশো ষোলো। সেখানেও ছিলেন সেরা রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে। এবার বিপিএলেও ব্যাট হাতে আলো ছড়িয়ে সবার নজর নিজের দিকে টেনে নিয়েছেন নাঈম। নিজের দলকে ফাইনালে তুলতে পারলে কিংবা চ্যাম্পিয়ন করতে পারলে তারও পাকাপোক্ত করতে পারবেন তিনি। আর এর সুফলটাও নাঈম পেতে পারেন খুব দ্রুত। দু হাজার বাইশ সালের অগাস্টের পর আবারও ফিরতে পারেন বাংলাদেশ জাতীয় দলের টি টোয়েন্টি স্কোয়াডে। কেননা চলতি বছরের মার্চ এপ্রিলেই বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে, যেখানে তিন ওয়ানডের পাশাপাশি থাকবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। নাইমের ব্যাটের রানের ধারাবাহিকতা বলছে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তাকে স্কোয়াডের সুযোগ না দেওয়ার কোনো কারণই নেই জাতীয় দলের নির্বাচকদের। Kawsar Shanto, Cricfrenzy.